যে মুসলিম তরুণের নাম শুনলেই ডোনাল্ড ট্রাম্পের বুক ধরফর করে ওঠে, যিনি ট্রাম্পের ঘুম কেড়ে নিয়েছেন আর নিউ ইয়র্কের রাজনীতিতে ঘটিয়েছেন এক অভূতপূর্ব ভূমিকম্প, তিনি কোনো বিলিয়নিয়ার নন, নন কোনো প্রভাবশালী পরিবারের সন্তানও। তিনি একজন উগান্ডায় জন্ম নেওয়া মুসলিম তরুণ, যার নাম এখন আমেরিকার প্রতিটি রাজনৈতিক টকশোতে ঘুরে বেড়াচ্ছে। তিনি Zohran Mamdani. হ্যাঁ, সেই মামদানি যাকে আটকাতে ট্রাম্প নিজেই নেমেছিলেন মাঠে, কিন্তু শেষ পর্যন্ত হার মানতে হয়েছে পুরো ট্রাম্প প্রশাসনকে। নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হয়েছেন তিনি, আর সেই ঘোষণার পর থেকেই যেন হোয়াইট হাউস পর্যন্ত কেঁপে উঠেছে। ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট বলে গালি দিয়েছিলেন, হুমকি দিয়েছিলেন মামদানি জিতলে আমি নিউ ইয়র্কে ফেডারেল তহবিল বন্ধ করে দেব। কিন্তু ট্রাম্পের সেই হুমকি মামদানির হাস্যরসে উড়ে গেছে ধোয়ার মতো, কারণ নিউ ইয়র্কবাসী তার উপরই বিশ্বাস রেখেছে। একজন অভিবাসী মুসলিম যিনি দরিদ্রদের পক্ষে দাঁড়িয়েছেন, ভাড়া না বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন আর বলেছেন ধনীরা বেশি দেবে, গরিবেরা বাঁচবে। আর যাকে নিয়ে এমন হইচই চারিদিকে, তার পুরো নাম Zohran Mamdani, ডেমোক্রেটিক পার্টির প্রার্থী তিনি, যিনি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে ইতিহাস গড়েছেন। উনিশশো একানব্বই সালে উগান্ডার কাম্পালায় জন্ম তার। বাবা মাহমুদ মামদানি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর মা মীরা নায়ার বিশ্বখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা। ছোটবেলায় দক্ষিণ আফ্রিকায় বড় হওয়া আর মাত্র সাত বছর বয়সে নিউ ইয়র্কে পাড়ি জমানো, সেখানেই পড়াশোনা, কাজ আর রাজনীতির সূচনা। আর আজ নিউ ইয়র্কের পঁচাশি লাখ মানুষের শহরটির সর্বকনিষ্ঠ মেয়র হতে যাচ্ছেন তিনি। বয়স মাত্র চৌত্রিশ। তার স্ত্রী রামা দুয়াজি সিরীয় বংশোদ্ভূত মার্কিন শিল্পী, জেনজি প্রজন্মের প্রথম নারী তিনি, যিনি এখন নিউ ইয়র্কের ফার্স্ট লেডি হতে চলেছেন। দু হাজার বিশ সালে অ্যাসেম্বলিতে নির্বাচিত হওয়ার পর থেকে মামদানি ছিলেন আলোচনায়, একজন কাউন্সিলর, শিল্পী আর একজন রাজনীতিবিদ যিনি তার পক্ষে সরব হয়েছেন। বলেছেন, নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেফতার করা উচিত। এই এক বাক্যেই কেঁপে উঠেছিল আমেরিকার রাজনীতি। আর এখন সেই মামদানি যার নাম একসময় কেউ জানতই না, আজ সেই নামেই ট্রাম্পের ঘুম হারাম। আগামী পহেলা জানুয়ারি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেবেন Zohran Mamdani, যিনি শুধু প্রথম মুসলিমই নন, প্রথম দক্ষিণ এশীয় আর আধুনিক ইতিহাসের সবচেয়ে তরুণ মেয়র। উগান্ডার মাটি থেকে উঠে এসে নিউ ইয়র্কের ক্ষমতার কেন্দ্রে পৌঁছে যাওয়া, এই গল্পটাই যেন প্রমাণ করে স্বপ্ন এখন শুধু আমেরিকার নয়, স্বপ্নের নামও হতে পারে Zohran Mamdani.